হে বন্ধুরা, সময়ের সাথে বদলে যাওয়া প্রকৃতির একটি নিয়ম। আমাদের জীবন বদলে দেয়া মোবাইলও এর ব্যতিক্রম নয়। কলিং এবং মেসেজের সুবিধা নিয়ে শুরু হওয়া মোবাইল আজ কোথায় গিয়ে পৌঁছেছে। আমাদের বেশিরভাগ কাজই আমরা মোবাইলের মাধ্যমে করে থাকি। আজকাল একের পর এক অত্যাধুনিক মোবাইল বের হচ্ছে। এগুলোর মধ্যে এমন কিছু মোবাইল রয়েছে যেগুলো সাধারণ মোবাইলের চেয়ে সম্পূর্ণ আলাদা। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ভবিষ্যতের পাঁচটি অসাধারণ মোবাইল সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার পাঁচ, ভিভো ফ্লাইং ক্যামেরা ফোন। ছবি বা ভিডিও তুলতে আমরা প্রায় সকলেই পছন্দ করি, তাই অনেকে ড্রোন কিনতে চায়, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় ড্রোনের বিপুল দাম। এইবার সেই চাহিদা মেটাতে নতুন প্রযুক্তির উপর কাজ করছে চীনা স্মার্টফোন প্রস্তুতকারী প্রতিষ্ঠান ভিভো। সাম্প্রতিক ভিভো এমন একটি মোবাইলের উপর কাজ করতেছে যা তাদের স্মার্টফোনের সঙ্গে সংযুক্ত থাকবে, যেখানে ফোনের দুটি ক্যামেরা এবং কিছুটা অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে মূল বডি থেকে, যাকে মোবাইলটির মাধ্যমে কন্ট্রোল করে উড়ানো যাবে ড্রোনের মতোই, যেখানে থাকছে চারটি ফ্যান এবং দুইটি অত্যাধুনিক ইনফ্রারেড সেন্সরও। দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই ফোনটি বাজারে আসতে পারে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। নাম্বার চার, ব্রেসলেট ফোন। এখনো পর্যন্ত আমরা মোবাইলকে হাতে রেখে আঙ্গুলের সাহায্যে ব্যবহার করে এসেছি, কিন্তু এখন এমন মোবাইলের কাজ চলতেছে যেটি দেখতে ব্রেসলেটের মতোই হবে। সিসরেড নামক একটি কোম্পানি অদ্ভুত এবং অবিশ্বাস্য এমন মোবাইল তৈরির কাজ শুরু করেছে। এই মোবাইলটি সম্পূর্ণ futuristic মোবাইল, কারণ এই মোবাইলটি ব্রেসলেটের মতো করে ব্যবহার করা যাবে। এই মোবাইলটি অন অফ করতে আপনার হাতটি নাড়লেই হবে। এই মোবাইলটি রিলিজ হওয়ার পর যে আলোড়ন সৃষ্টি করবে তা বলাই বাহুল্য। নাম্বার তিন, স্যামসাং গ্যালাক্সি জিরো। যেখানে futuristic মোবাইলের কথা চলতেছে আর সেখানে স্যামসাং এর নাম নেই, এটা কি কখনো হতে পারে? স্যামসাং গ্যালাক্সি জিরো যদিও বা একটি কনসেপ্ট মোবাইল, যার ছবি স্যামসাং প্রথমেই প্রকাশ করেছে। এই মোবাইলটিতে ইনফিনিটি ও ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যে ডিসপ্লেটি সম্পূর্ণ স্পেসলেস। এই মোবাইলটিতে কোনো প্রকার বাটন নেই। এই মোবাইলটিতে আটচল্লিশ মেগাপিক্সেলের অত্যাধুনিক ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই মোবাইলটি দুই হাজার পঁচিশ সাল নাগাদ রিলিজ হতে পারে। নাম্বার দুই, Vivo Nex dual display. Vivo company Vivo Nex dual display মোবাইলটি তৈরিতে প্রযুক্তিকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। ভিভোর তৈরিকৃত মোবাইলগুলোর মধ্যে এই মোবাইলটি সবচেয়ে অত্যাধুনিক। এই মোবাইলটিতে দুটি ডিসপ্লে রয়েছে। ক্যামেরার জায়গাটি ছাড়া মোবাইলটির পুরো অংশটিতে ডিসপ্লে রয়েছে, তবে সামনের ডিসপ্লে থেকে পিছনের ডিসপ্লেটি আকারে একটু ছোট। প্রাথমিকভাবে এই মোবাইলটির দাম সত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
নাম্বার এক, transparent mobiles. যেমন কার আবিষ্কারের কয়েক দশক পর ফ্লাইং কারের আলোচনা শুরু হয়েছিল, তেমনি মোবাইল আবিষ্কারের পর থেকে ট্রান্সপারেন্ট মোবাইল আবিষ্কারের আলোচনা শুরু হয়েছে। ট্রান্সপারেন্ট মোবাইল এটি এমন একটি মোবাইল যেটি দেখতে স্বচ্ছ কাচের মতো। স্কাইফাই সিনেমায় তো আমরা এমন মোবাইল দেখেছি, কিন্তু বাস্তব জীবনে এমন মোবাইল এখনো কনসেপ্ট। যদিও বা সম্পূর্ণরূপে ট্রান্সপারেন্ট মোবাইল এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি, কিন্তু আপনি যে অবাক হবেন যে পলিট্রন নামক একটি কোম্পানি দুই হাজার তেরো সালে ট্রান্সপারেন্ট মোবাইল সফলভাবে তৈরি করেছিলেন, কিন্তু এই মোবাইলটিতে কোনো অপারেটিং সিস্টেম ছিল না। তো বন্ধুরা, ভবিষ্যতের এই মোবাইলগুলোর মধ্যে আপনার কোন মোবাইলটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।